কি নাম এটা, ইন এটা কি নামটা, ফাইভ জি, ঠিক আছে? এটা হলো ফাইভ জি মোবাইল হচ্ছে এটা, ঠিক আছে? এর মধ্যে দেখে যে এটার নাম, এটা ডিটেলস সব এনে দেওয়া, ঠিক আছে? ভিডিওটা আইতেছে না। এটা হচ্ছে তোর এই যে তিনশো তেত্রিশ টিয়া, এটা তোর এই যে এটা এটা তোর ইয়ে কত একশো আঠাইশ জিবি, তেরো এমপিয়ার ক্যামেরা, আট এমপিয়ার ক্যামেরা, তোর ফোর জি প্লাস, ঠিক আছে? এটার মধ্যে লেখা আছে। এই যে এটা হচ্ছে তোর এই কোম্পানির মধ্যে তুই যদি এটা নেস, এই যে ওয়াইফাই কেমনে ফোর জি মনে হয়, এই যে তা সব ডিটেল এটা দেওয়াই, ঠিক আছে? আর এই যে এটা ফোর প্লাস একশো আঠাইশ, এটা হচ্ছে এটা, ঠিক আছে? এই মোবাইল যদি নেস তো এটা এত দাম পড়বো তিনশো তেত্রিশ রিয়াল। আর এই যেন রিয়েলমি আছে, ঠিক আছে? এইটা একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, ঠিক আছে? তো রিয়েলমি দেখ, এটার এটার ইয়াটা দেখ, এই যে চারশো নিরানব্বই টিয়া, ঠিক আছে? ডিসকাউন্ট আছে, আগে পাঁচশো নিরানব্বই আছে। আর এটা দেখ কি কি এর মধ্যে দেওয়া, এই যে ওয়াইফাই ফোর জি, আবার হচ্ছে তোর দুইশো ছাপ্পান্ন গিগা, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, এই যে এটা হচ্ছে এটার ইয়ে, ঠিক আছে? এটা হচ্ছে এটা, এটা হলো এত দাম পড়বো। হ্যাঁ, মোবাইল হলো এটা। আর এটা যদি নেস, এটা হলো এই কোম্পানি, ঠিক আছে? এটা হচ্ছে তোর চারশো, এর মধ্যে তোর ইয়ে আছে, জিবি জিবি করাল, আর দাম হইলো আলাদা আলাদা, ঠিক আছে? এই যে তোর দাম এই যে কত চারশো উনচল্লিশ টাকা, তোর কত এইট জিবি নাকি কত আয় না তো, হুম এইট জিবি প্লাস দুইশো ছাপ্পান্ন, এটা দিয়ে অনেক দেওয়া যায়, এটা ভালো। এটা ফর এইটি দেখ, এই যে ফোর জি দুইশো ছাপ্পান্ন গিগা, পঞ্চাশ এমপি এর ক্যামেরা, ঠিক আছে? এই যে এটির মধ্যে সব উল্লেখ আছে। দেখ এটা যদি নেস তাহলে এই যে দুইশো ছাপ্পান্ন জিবি আছে, ঠিক আছে? কম তো এটির মধ্যে ভালো মোবাইল যদি দেখ কোনটা তোর লাগবো তুই জানা, হ্যাঁ।